শুভ সকাল। আমরা আসলে দীর্ঘ দেড় মাস ধরে প্র্যাকটিস করছি, তা আমাদের প্রিপারেশন ভালো। আমাদের মেয়েরা জানেন যে ডে বাই ডে ইমপ্রুভ করছে। তো আশা করি যে আমাদের মেয়েরা আপনাদের আমাদের কাউকে নিরাশ করবে না। I hope যে ডে বাই ডে ম্যাচ আমরা ভালো করব। ধন্যবাদ।
টিম বেশি দিনের নয়, দেড় মাসের টিম। তো আমরা সবাই এতদিন হার্ডওয়ার্ক করছি এবং আমরা ম্যাচ বাই ম্যাচ চেষ্টা করব ভালো খেলার। আমরা এখান থেকে আমাদের শেখা, তো আমরা চেষ্টা করব প্রত্যেক ম্যাচ থেকে কিছু শেখার এবং নেক্সট ম্যাচ সেগুলো নিয়ে ভালো কিছু করা।
আসলে আমাদের যে ডেভেলপমেন্টের, আসলে আপনারা জানেন যে ফিফটিন সেভেন্টিন এটা ডেভেলপমেন্টের জায়গা। তো এটার সময় মেনলি সিক্স মান্থ হলে খুবই ভালো হয় এবং আমাদের এটা লার্নিং প্রসেস, এখান থেকে আমাদের মেয়েরা অনেক কিছু শিখবে। ধন্যবাদ। আমাদের এই টুর্নামেন্ট থেকে আমাদের মেয়েরা অনেক কিছু শিখবে এবং আপনারা জানেন যে বাংলাদেশ মহিলা women's team day by day improve করছে। তা আমি I hope যে আমি বিশ্বাস করি যে এখান থেকে শেখার অনেক জায়গা আছে। তো আমি মনে করি যে এটা আমাদের লার্নিং ক্যাম্প, আমরা আমাদের মেয়েরা এখানে আরও ভালো করবে, ভালো করার জায়গা আছে। আন্ডার সিক্সটিনের লাস্ট ইয়ার, আর বাকি নয়জন আছে নিউ প্লেয়ার। তো আমাদের এখানে আমার স্ট্রেংথ হলো অফেন্স লাইন, আমার অফেন্স লাইন গতবারের আছে। তো আশা করি যে আমাদের মেয়েরা ভালো করবে। গর্বের ব্যাপার যে আমাদের মেয়েরা এবার প্রথমবারের মতো অনেকেই এই যে দশ বারো জন ভুটান লিগ খেলছে, এটা ওদের জন্য ভেরি এক্সপিরিয়েন্স এবং ওদের জন্য সামনের দিনগুলি কাজে লাগবে। এবং ভুটানে আমাদের মেয়েরা খুব ভালো করছে, সবাই কিন্তু গোলে গোল করছে। তা আশা করি আমাদের মেয়েদের সামনে যে আমাদের এশিয়ান কাপ বা আছে সেটাতে আরও এই এক্সপিরিয়েন্সগুলি কাজে লাগাবে।
সিনিয়র আপু ঋতুপর্ণা আপু চাকমা, তো আরও সিনিয়র প্লেয়ার আছে যারা ভুটানে খেলতেছে, তো তাদের দেখে আমরা শিখতেছি যে আমাদের সিনিয়ররা ভালো করতেছে, তারা বাইরের কান্ট্রিতে লিগ খেলতেছে, তো ওনাদের থেকে আমরা শিখতেছি।